অবনী বাড়ি আছো কবি শক্তি চট্টোপাধ্যায় অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ারে দুয়ারেটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেয়ে গাভীর মতো চড়ে পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধে ক্লিন হৃদয়ে দূরগামী ব্যথার মাঝে ঘুমি করিয়া আমি রাতের কড়া নাড়া পবনী বাড়ি छो नमस्कार